তরুণ শক্তি আত্মবল থেকে বিশ্ব পরিবর্তন। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে ব্রহ্মকুমারী জয়া। আন্তর্জাতিক যুব দিবস শুধু ক্যালেন্ডারে লেখা একটি তারিখ নয়, বরং এটি একটি স্মরণ করিয়ে দেওয়ার মুহূর্ত। তরুণ কেবল দেশের ভবিষ্যৎ নয়, দেশের বর্তমানও বটে। তারুণ্য শুধুমাত্র শরীরের অবস্থা নয়, আত্মার শক্তির নাম। আমরা সকলেই জানি আজকের তরুণরা চটপটে, স্মার্ট এবং প্রযুক্তিগত দক্ষ, কিন্তু সে কি ভেতর থেকে স্থির ও শক্তিশালী? সে কি জানে তার প্রকৃত শক্তি মোবাইল, সোশ্যাল মিডিয়া বা ডিগ্রির মধ্যে নয়, বরং তার আত্মার মধ্যে? তরুণ হওয়া মানে শুধুমাত্র কম বয়স নয়। সত্যিকারের তরুণ সেই যে প্রতিটি পরিস্থিতিতে নিজের উপর নিয়ন্ত্রণও রাখে, সে ব্যর্থতার মধ্যেও শিক্ষা খোঁজে, যে অন্যদের দেখে নয়, মানবিক মূল্যবোধ দেখে সিদ্ধান্ত নেয়। আজ প্রয়োজন এমন তরুণদের যারা বাইরের নয়, ভেতর দিক থেকে শক্তিশালী। তরুণদের মধ্যে রয়েছে অসীম শক্তি, আর এই শক্তি তখনই সঠিক পথে প্রবাহিত হবে যখন তারা পরমাত্মার সাথে নিজেদের যুক্ত করে। শক্তিশালী হওয়া শুরু হয় ভেতর থেকে। অনেক সময় তরুণরা ভাবে, যদি মানুষ আমার প্রশংসা করে, যদি বেশি লাইক পাই, যদি অন্যদের পেছনে ফেলে দেই, তাহলে আমি সফল। কিন্তু সত্য হলো, যে নিজেকে প্রমাণ করতে ব্যস্ত, সে এখনও নিজেকে চিনে উঠতে পারেনি। সত্যিকারের শক্তি আসে যখন আমি নিজের সত্তাকে বুঝতে পারি, যখন আমি বুঝি আমি শরীর নই, আমি আত্মা, শান্ত, স্থির এবং ভালোবাসায় পূর্ণ। যখন আমি আত্মাকে জানি, তখন বাইরের তুলনা, দেখনদারি এবং স্বীকৃতির প্রয়োজন শেষ হয়ে যায়। নেশা নয়, দৃঢ় সিদ্ধান্তে গঠিত হয় জীবন। আজ অনেক তরুণ দেখনদারি এবং চাপে পড়ে নেশার দিকে ঝুঁকে যায়। নেশা হতে পারে মদ, সিগারেট বা মোবাইলের। এই জিনিসগুলো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু স্থায়ী ক্ষতি করে। এসব থেকে বেরোতে চাই বাইরের সহায়তায় আগে ভেতরের আত্মসম্মান। মনে রাখা প্রয়োজন যে ভেতর থেকে শূন্য, সে বাইরের জিনিস দিয়ে পূরণ খোঁজে। আমরা কেননা এমন তরুণ হই, আমরা কেননা এমন তরুণ হই যার আত্মসম্মান এত শক্তিশালী হবে যে তাকে কোনো নেশার প্রয়োজন পড়ে না, যে টিকটক বা ইনস্টাগ্রামে নয়, নিজের ভাবনা ও সংস্কারের আনন্দ খুঁজে পায়। পরমাত্মার সঙ্গে যুক্ত হও, শক্তির উৎস এখানে। তাহলে প্রশ্ন আসে, আত্মসম্মান আসবে কোথা থেকে? উত্তর, রাজযোগ মেডিটেশন। রাজযোগের মাধ্যমে আমরা যখন অনুভব করি আমি আত্মা এবং পরমাত্মা শিব আমার পিতা, আমার সাথী, তখন মন শান্ত হয়ে যায়। তখন আত্মা অনুভব করে শক্তি, শান্তি, ভালোবাসা ও স্পষ্টতা। প্রতিটি মোবাইল যেমন চার্জার ছাড়া চলতে পারে না, তেমনি প্রতিটি আত্মার প্রয়োজন হয় সুপ্রিম চার্জার, পরমাত্মা শিবের। রাজযোগের মাধ্যমে যখন আত্মা তার সঙ্গে যুক্ত হয়, তখন ভয় দূর হয়, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে এবং জীবনের লক্ষ্য পরিষ্কার হয়ে যায়। যার সঙ্গে ঈশ্বর রয়েছেন তাকে কেউ টলাতে পারে না। তোমার জন্ম শুধু চাকরি পাওয়ার জন্য নয়। বন্ধুরা, ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় ভালো নম্বর পাবে, ভালো চাকরি পাবে, তারপর সেটেল হও। কিন্তু কেউ বলে না, সেটেল হওয়ার আগে আত্মাকে স্থির করো। তোমার জন্ম হয়েছে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, শুধু টাকা পয়সা, মোবাইল বা লাইক পাওয়ার জন্য নয়। তুমি এই পৃথিবীতে এসেছো একটি লক্ষ্য নিয়ে, একটি সেবা ও সাধনার সংকল্প নিয়ে এবং বিশ্বে কিছু বিশেষ ছাপ রেখে যাওয়ার জন্যে। নিজেকে জানো, তারপর দেখো জীবন কেমন আলোয় ভরে ওঠে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি মূল্যবান, আমার জীবন গুরুত্বপূর্ণ, আমি এই পৃথিবীতে একটি বিশেষ কাজের জন্য এসেছি। যখন এই নিশ্চয়তা দৃঢ় হয়, তখন জীবন দৌড় নয়, তা হয়ে উঠবে সেবা। ব্রহ্মকুমারীজ এ কিভাবে তরুণরা শক্তির উৎস হয়ে উঠছে। আজ ব্রহ্মকুমারীজ যুব শাখায় হাজারো তরুণ রাজযোগ শিখছে, নেশামুক্ত জীবন বেছে নিচ্ছে, সমাজসেবায় এগিয়ে আসছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের চিন্তাকে ঈশ্বরীয় গুণে পূর্ণ করছে।
সর্বস্তরে চাই, সেটা কলেজ হোক, অফিস, ঘর অথবা সোশ্যাল মিডিয়া। সচেতন তরুণরা আজ কম্পোজিশন, ড্রয়িং আর এর প্রতীক হয়ে উঠছে। তরুণরাই কিন্তু বিশ্ব পরিবর্তনের বাহক। যদি একজন আত্মসচেতন তরুণ কাউকে ভালোবাসায় জবাব দেয়, একটি ঝগড়া থেমে যেতে পারে। যদি একজন তরুণ না বলে দেয় নেশাকে, একটা জীবন বাঁচতে পারে। যদি একজন তরুণ নিজের সঙ্গে যুক্ত হয়, হাজারো মানুষ দিশা পেতে পারে। যুব মানে সেই আলো যা নিজে জ্বলে আর চারপাশকেও আলোকিত করে। শেষের বার্তা, এই যুব দিবসে ব্রহ্মকুমারী তরুণদের কাছে এই বার্তাই দিতে চায়, নিজেকে জানো, পরমাত্মার সঙ্গে যুক্ত হও, নেশা থেকে দূরে থাকো, চিন্তাকে শুদ্ধ করো আর জীবনকে করো সেবা, সাধনা ও সংকল্পের উৎস। যদি তরুণ বদলে যায়, যুগ বদলে যাবে। যখন আত্মা জাগে তখনই পৃথিবী বদলে যায়। যদি একজন আত্মসচেতন তরুণ কাউকে ভালোবাসায় জবাব দেয়, একটি ঝগড়া থেমে যেতে পারে। যদি একজন তরুণ না বলে দেয় নেশাকে, একটা জীবন বাঁচতে পারে। যদি একজন তরুণ নিজের সঙ্গে যুক্ত হয়, হাজারো মানুষ দিশা পেতে পারে। যুব মানে সেই আলো যা নিজে জ্বলে আর চারপাশকেও আলোকিত করে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। ওম শান্তি।